Hello everyone, welcome back to my YouTube channel. আপনারা সকলে জানেন পে স্কেল রিলেটেড যে সকল ইউটিউব চ্যানেল রয়েছে যারা সত্যি নিউজ নিয়ে কাজ করে তার ভিতরে Education Hub একটি। আপনাদের নিজেদেরই ইউটিউব চ্যানেল, কারণ আপনারা তিলে তিলে আমাকে সাপোর্ট করে ইউটিউব চ্যানেলকে অনেক বড় করে দিয়েছেন। এজন্য বলবো আপনাদের সকলকে ধন্যবাদ যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। একটু দেখবেন যে সাবস্ক্রাইব অপশনটি যদি লাল থাকে তাহলে ক্লিক করে গ্রে করে দিবেন এবং যারা প্রথম এসেছেন আমার ইউটিউব চ্যানেলে এবং পে স্কেল রিলেটেড সকল ধরনের নিউজ সবার আগে পেতে চান আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কেননা আমি পে স্কেলের pay_commission-এর যে বিশ্বস্ত এক সূত্রের মাধ্যমে যখনই কোনো অথেন্টিক নিউজ জানতে পারি, অর্থাৎ সত্য নিউজটি জানতে পারি, কোনো নিউজ জল মিশিয়ে দেওয়ার চেষ্টা করি না। তাই বলবো যারা অথেন্টিক নিউজটি চান তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না যে পে স্কেল আপনাদের জন্য কতটুকু প্রয়োজনীয় হয়ে পড়েছে। এখন কি এটি আর প্রয়োজন রয়েছে নাকি এটি মৌলিক অধিকার হয়ে গেছে আমাদের সকলের, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তাহলে চলুন দেরি না করে আমরা ভিডিওর মেন অংশে চলে যাই। ভিডিওর মেন অংশে চলে এসেছি। আপনারা অনেকে কমেন্ট বক্সে লিখেছেন যে কিছুদিন আগেই শুনেছিলাম যে অষ্টম যে পে স্কেল রয়েছে সেখানেও দেখা গিয়েছে যখন pay_commission গঠন করা হয়েছে তখন অনেক সময় মূল্যস্ফীতির সাথে সামঞ্জস্যতা না থাকায় সরকারি চাকরিজীবীদের একটু সাপোর্ট দেওয়ার জন্য দেখা গিয়েছে মহার্ঘ ভাতার কথা এসেছে। মহার্ঘ ভাতা আসলে এটি কোনো স্থায়ী ভাতা না, এটা একটা অস্থায়ী ভাতা এবং এটি বেসিকের ওপর ডিপেন্ড করে দেওয়া হয়েছিল। অষ্টম পে স্কেলে সম্পর্কে আমি যখন একটু রিসার্চ করতে গেলাম তখন দেখলাম যে অষ্টম পে স্কেলে যখন কমিশন গঠন করা হয়েছিল তার দীর্ঘ 1.5 থেকে 2 বছর পরে যে আমাদের অষ্টম পে স্কেলটি গ্যাজেট আকারে প্রকাশ হয় এবং এর সুবিধা সকল সরকারি কর্মকর্তা কর্মচারী পেতে শুরু করে। তার আগ পর্যন্ত অর্থাৎ এই 1.5-2 বছর কিন্তু দেখা গিয়েছে সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা দেওয়া হয়েছে। আপনারা জানেন, না জানলে একটু জেনে নেবেন যে অষ্টম পে স্কেলের সময় যে মহার্ঘ ভাতাটি দেওয়া হয়েছিল সেটি কিন্তু 20% হারে, অর্থাৎ বেসিকের 20% হারে মহার্ঘ ভাতা দেওয়া হয়েছিল যত সময় পর্যন্ত পে স্কেলটি আসেনি। আমরা সকলেই জানি অন্তর্বর্তীকালীন সরকার যখন এসেছে, আমাদের সরকার গঠন করেছে, তখন কিন্তু আমাদেরকে একটি বিশেষ প্রণোদনা দেওয়া হয়েছে, সেটি 10 এবং বা 15% হারে 1 থেকে নবম গ্রেডের ভিতরে যে সকল কর্মকর্তা কর্মচারী রয়েছে তারা বেসিকের 10% হারে এবং 10 থেকে 20তম গ্রেডের ভিতরে যে সকল সরকারি কর্মকর্তা কর্মচারী রয়েছেন তারা 15% হারে বেসিকের বিশেষ প্রণোদনা পেয়ে থাকেন। এটা কিন্তু মহার্ঘ ভাতা নয়। এজন্য অনেকেই কোশ্চেন করছিলেন যেহেতু পে স্কেল আসতে 1-2 মাস দেরি হতে পারে বা পরবর্তী নির্বাচিত সরকারের হাতে যদি জিনিসটি চলে যায় তাহলে সেটি কালক্ষেপণ হতে পারে, সেজন্য কি মহার্ঘ ভাতা আসবে? বিষয়টি বলতে এখনও এই বিষয়টি সম্পর্কে কোনো ক্লিয়ার ধারণা পাওয়া যায়নি যে মহার্ঘ ভাতায় আসবে কিনা, কিন্তু মহার্ঘ ভাতা আসলে বিশেষ প্রণোদনা থাকবে না। তখন দেখা যেতে পারে 20% হারে সকলকে সমানভাবে পে স্কেলের আন্ডারে মহার্ঘ ভাতা দেওয়া হতে পারে। কিন্তু আমাদের মেইন গোলটা কিন্তু মহার্ঘ ভাতা নয়। মহার্ঘ ভাতা ছাড়া আমরা চাই যে mohargo_vata ছাড়াই আমরা নবম যে পে স্কেলটি রয়েছে সেটি বাস্তবায়ন হোক, এটাই চাই। তাছাড়া আপনাদের আরও কিছু তথ্য দিব, যেটি জানতে হলে ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। পে স্কেল সম্পর্কিত এখন কিছু নিউজ আপনাদেরকে দিব। এখন অর্থাৎ এই বর্তমান মুহূর্তে পে স্কেল রিলেটেড কাজ কিন্তু থেমে নেই, পে কমিশনের কার্যক্রম চলমান রয়েছে এবং তারা চেষ্টা করছে যে জানুয়ারি মাসের ভিতরে অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 12 তারিখে যেহেতু জাতীয় সংসদ নির্বাচন রয়েছে, সেই নির্বাচনের আগেই সরকারের কাছে আমাদের পে কমিশনের যে চূড়ান্ত সুপারিশটি রয়েছে সেটি জমা দেওয়ার বাধ্যবাধকতা রয়েছে। তারা চেষ্টা করছে তার আগে জমা দেওয়ার, কিন্তু তারা 6 থেকে 7 মাস দীর্ঘ সময় নিয়ে তারা এখনও এসে বলছে যে তারা সর্বোচ্চ বেতন কতটুকু সেটা এখনও তারা ফাইনালাইজ করেনি। গ্রেড সংখ্যা নিয়ে কোনো কনক্রিট অর্থাৎ সত্য এবং যেটা ফাইনাল হয়ে গিয়েছে এমন কোনো নিউজ পাওয়া যায়নি। তাহলে তারা 6-7 মাস ধরে বিভিন্ন সংগঠনের সাথে বসলো, বিভিন্ন প্রস্তাবনা নিল। আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারীদের যে দাবি ছিল 1:4 অনুপাতে বেতন, সর্বনিম্ন 35,000 টাকা বেতন এবং আরও কিছু যে সুযোগ সুবিধাগুলো ছিল সেগুলো কিন্তু তারা এখনও কোনো কিছু ফাইনাল করেনি। তাহলে তারা এত সময় নিচ্ছে, ইচ্ছা করে কি কালক্ষেপণগুলো করছে সেটা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আমরা যারা সরকারি কর্মকর্তা কর্মচারীরা রয়েছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন যে আমাদের জাতীয় বেতন কমিশন ইচ্ছাকৃতভাবে কালক্ষেপণ করছে কিনা। কেননা আমরা কিন্তু কিছুদিন আগে জানতে পেরেছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকার কৌশলে এই পে স্কেল থেকে সরে আসতে চাচ্ছে, তারা এটি রাজনৈতিক যে সরকার নির্বাচিত হয়ে আসবে তাদের কাছে হস্তান্তর করতে চাচ্ছে। সর্বশেষ আমরা নিউজটি জানতে পারলাম সেটি হলো যে অন্তর্বর্তীকালীন সরকার পে কমিশনকে তাদের কার্যক্রম চালিয়ে যাওয়ার কথা বলেছে এবং তারা চায় যে নির্বাচনের আগে আগেই pay_commission তাদের যে চূড়ান্ত রিপোর্টটি রয়েছে সেটি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে হস্তান্তর করবে এবং সে হস্তান্তর করা রিপোর্টটি পরবর্তীতে অন্তর্বর্তীকালীন সরকার তাদের কাছে রেখে দিবে এবং সেটি দেখাশোনা করবে যে ঠিক আছে কিনা, তারা তাদের আর্থিক সঙ্গতি আছে কিনা এবং সেখানে কোনো ভুল ত্রুটি আছে কিনা। তারপরে যখন নির্বাচিত হয়ে কোনো রাজনৈতিক সরকার আসবে তার কাছে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এই রিপোর্টটি বুঝিয়ে দিবে এবং বলবে যে আমরা একটি কমিশন গঠন করে যৌক্তিক একটি পে স্কেলের প্রস্তাবনা দিয়েছি, আপনারা এটি আর্থিক সক্ষমতার উপর বিবেচনা করে এটি বাস্তবায়ন করবেন। তার মানে বুঝতে পারলেন বিষয়টি কিন্তু 1 থেকে 2 বছর পিছিয়ে যেতে পারে। অন্যদিকে আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারীদের যে সংগঠনগুলো ছিল তারা কিন্তু একটু দমে গিয়েছে। সচিবালয়ে যে আন্দোলনের মুখে যে সকল সরকারি কর্মকর্তা কর্মচারীদের পরে গ্রেপ্তার করা হয় সেই দেখে কিন্তু সরকার যেহেতু একটু হার্ডলাইনে চলে গিয়েছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা একটু পিছিয়ে এসেছেন। সেখানে দেখা যাচ্ছে যে আমরা জানি যে আমাদের এমপিওভুক্ত যে সকল প্রতিষ্ঠান রয়েছে, অর্থাৎ যারা শিক্ষক রয়েছেন, বেসরকারি শিক্ষক যারা আমাদের হাই স্কুল, মাদ্রাসা এবং কলেজে, সে সকল শিক্ষকরা কিন্তু একটি আন্দোলনের কথা বলছেন এবং তার সাথে আমাদের বাংলাদেশ কর্মকর্তা কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ মিলে একটি আন্দোলনের ডাক আসতে পারে, জেলায় জেলায় কর্মসূচি আসতে পারে। সেখানে এই সকল কর্মসূচি আসলে আমরা সরকারি কর্মকর্তা কর্মচারীরা যেন দলে দলে সেখানে অংশগ্রহণ করি এবং সরকারকে বোঝাতে বোঝাতে পারি যে আমাদের এই পে স্কেলটা এখন মৌলিক অধিকার হয়ে গিয়েছে। 11 বছর ধরে আমরা কোনো পে স্কেল পাই না। এই হচ্ছে দেশের বাজারে সেদিনই একটি রিপোর্ট আমরা দেখলাম, সেটি হলো পুরো এশিয়া মহাদেশের ভিতরে বাংলাদেশের সবথেকে মূল্যস্ফীতির পরিমাণ সবথেকে বেশি। আপনি 2015 সালের একটা পে স্কেল দিয়ে 2026 সাল চলছে, আপনি এটি কোনোভাবে মূল্যস্ফীতির সাথে সরকারি চাকরিজীবীদের কোনোভাবেই আপনি অ্যালাইন করতে পারবেন না। তারা এই বেতন নিয়ে কোনোভাবেই তাদের 6 সদস্যের হোক 5 সদস্যের হোক যে পরিবার নিয়ে থাকতে পারবেন না। আপনারা যারা সরকারি কর্মকর্তা কর্মচারীরা আছেন সকলে কমেন্ট করবেন এবং এই কমেন্টের অ্যান্সার কমেন্ট বক্সে দিয়ে যাবেন যে আপনারা যারা এখন যে বেতন পান সেই বেতন দিয়ে আপনার পরিবার স্বাচ্ছন্দ্যে চলছে কিনা, সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আমরা কষ্টের কথা সকলে জানতে চাই এবং সরকারের কাছে পৌঁছতে চাই। আমরা নিজে নিজের জায়গা থেকে সমর্থন জুগিয়ে এবং আমাদের দাবি আদায়ের কথা বলে সরকারকে জানাতে চাই যে এখন পে স্কেলটি কিন্তু ফরজ হয়ে গিয়েছে, এটি না দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবেই যেতে পারবে না। এমন এমন কথা এসেছে যে সরকারি কর্মকর্তা কর্মচারীরা নির্বাচনী দায়িত্ব থেকে সরে আসতে পারেন যদি পে স্কেলের চূড়ান্ত কোনো দিক নির্দেশনা না আসে আমাদের জাতীয় সংসদ নির্বাচনের আগে। আপনি কি মনে করছেন পে স্কেলের অগ্রগতি কতটুকু যাবে? আপনি সত্যি সত্যি মনে করেন কিনা অন্তর্বর্তীকালীন সরকারের আমলে পে স্কেলটি বাস্তবায়ন হবে, সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। পে স্কেল রিলেটেড যখনই কোনো অথেন্টিক নিউজ আমি পাবো সেটি চেষ্টা করব সবার আগে ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিতে। এর জন্য করতে হবে কি, ভিডিওতে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে, সাবস্ক্রাইব করা না থাকলে ভিডিওটিতে একটি লাইক করে দিতে হবে এবং কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না আমি যে সকল মতামত আপনাদের কাছে চেয়েছি। আজকের ভিডিওটি এ পর্যন্ত, শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।